সূরা আল-বাকারা চল্লিশ নম্বর আয়াত তাফসীরে আহসানুল বায়ান। ইয়া বনী ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। অর্থ, হে বনী ইসরাঈল, আমার সেই অনুগ্রহকে তোমরা স্মরণ করো যার দ্বারা আমি তোমাদেরকে অনুগৃহীত করেছি, এবং আমার সঙ্গে তোমাদের কৃত অঙ্গীকার পূর্ণ করো। আমিও তোমাদের সঙ্গে আমার কৃত অঙ্গীকার পূর্ণ করব, এবং তোমরা শুধু আমাকেই ভয় করো। তাফসির। ইসরাইল অর্থ আবদুল্লাহ ইয়াকুব আলাইহিসসালামের উপাধি। ইয়াহুদিদেরকে বনী ইসরাইল অর্থাৎ ইয়াকুব আলাইহিসসালামের সন্তান বলা হতো, কারণ ইয়াকুব আলাইহিসসালামের বারো জন সন্তান ছিল। তা থেকে বারোটি বংশ গঠিত হয় এবং এই বংশসমূহ থেকে বহু নবী ও রসুল হন। ইয়াহুদিদের আরবে বিশেষ মর্যাদা ছিল, কারণ তারা অতীত ইতিহাস এবং ইলম ও দ্বীন সম্পর্কে অবহিত ছিল। আর এই জন্যই তাদেরকে আল্লাহ প্রদত্ত অতীত নিয়ামতের কথা স্মরণ করিয়ে বলা হচ্ছে যে তোমরা সেই অঙ্গীকার রক্ষা করো যা শেষ নবী এবং তার নবুয়তের ওপর ঈমান আমার ব্যাপারে তোমাদের কাছ থেকে নেওয়া হয়েছিল। যদি তোমরা সেই অঙ্গীকার রক্ষা করো, তাহলে আমিও আমার অঙ্গীকার রক্ষা করে তোমাদের ওপর থেকে সেই বোঝা নামিয়ে দেব যা তোমাদের ভুল ত্রুটির কারণে শাস্তিস্বরূপ তোমাদের ওপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, এবং তোমাদেরকে পুনরায় উন্নতি দান করব। আর আমাকে ভয় করো, কারণ আমি তোমাদেরকে অব্যাহত লাঞ্ছনা ও অধঃপতনের মধ্যে রাখতে পারি, যাতে তোমরা পতিত আছো এবং তোমাদের পূর্বপুরুষগণও পতিত ছিল।